দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে কলেজে ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে। অভিন্ন একটি পোর্টালেই এবারে কেন্দ্রীয়ভাবে এই ভর্তি প্রক্রিয়া চলবে। এ বিষয়ে কি বলা হয়েছে বিস্তারিত জানিয়ে দিচ্ছি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। অনস্ক্রিন দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, কলেজ স্নাতক স্তরে ভর্তির অভিন্ন পোর্টাল মঙ্গলবার বা বুধবারে চালু হয়ে যেতে পারে। শনিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটি অনুষ্ঠানের পর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এমনই আশা প্রকাশ করেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি জানান, মুখ্যমন্ত্রীর সঙ্গে তার এ ব্যাপারে বিস্তারিত কথাবার্তা হয়েছে। তিনি সবুজ সংকেত দিলেই পোর্টাল চালুর আনুষ্ঠানিক ঘোষণা করা হবে। লক্ষ লক্ষ ছাত্রছাত্রী ভর্তির প্রত্যাশিত হয়ে উদ্বেগে দিন কাটাচ্ছে। উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হয়েছে 8ই মে, তারপর কেটে গিয়েছে প্রায় 40 দিন। শুধু তাই নয়, সিবিএসই দ্বাদশ এবং আইএসসির ফলও বহুদিন প্রকাশিত হয়ে গিয়েছে, কিন্তু এখনও ভর্তি নিয়ে সরকারের তরফে কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত না হয় পড়ুয়াদের বড় অংশের দিশেহারা অবস্থা। শুধু পড়ুয়া নয়, অভিভাবক এবং কলেজ কর্তৃপক্ষেরও একই অবস্থা। একটি কলেজের নাম প্রকাশে অনিচ্ছুক অধ্যক্ষ বলেন, শেষ মুহূর্তে যদি কেন্দ্রীয় পোর্টাল বাতিল হয়ে যায় তাহলে আমরা সমস্যায় পড়ব, কারণ এ নিয়ে আমাদের প্রস্তুতি নিতে সময় লাগবে, ফলে আরও পিছিয়ে যাবে গোটা প্রক্রিয়া। তাছাড়া যেভাবে উচ্চশিক্ষা সংসদের কাছে ভর্তির টাকা জমা পড়ার কথা আলোচনা হয়েছে বলে প্রকাশ, তাতেও কিছুটা আশঙ্কায় রয়েছে তারা। তাদের আশঙ্কা, এই টাকা কলেজের অ্যাকাউন্টে ঢুকতে দেরি হতে পারে। বিকাশ ভবনের আধিকারিকরা অবশ্য বলেছে, এই আশঙ্কা একেবারে অমূলক, যথাসময়ে টাকা পেয়ে যাবে কলেজগুলি। যে কলেজে যত টাকা অ্যাডমিশন বা অন্যান্য ফি তাই পাবে তারা। প্রসঙ্গত, সর্বোচ্চ 25টি কলেজে একজন ছাত্র বা ছাত্রী আবেদন করতে পারবেন বলে এখনো পর্যন্ত ঠিক হয়েছে। পরবর্তীতে কলেজ পরিবর্তন করা যাবে, তখন ওই প্রার্থীর ভর্তির টাকা পরের কলেজটি পেয়ে যাবে। শিক্ষামন্ত্রী জানিয়েছেন, বিজ্ঞপ্তি প্রকাশের দিনই পোর্টাল খুলে যাবে। তার আগে সাংবাদিক বৈঠক করে এই পোর্টালের বৈশিষ্ট্যগুলি বিশদে আলোচনা করা হবে। ভর্তি নিয়ে ছাত্রছাত্রীদের উদ্বেগ বা দুশ্চিন্তার কোনো কারণ নেই বলেও আশ্বাস দিয়েছেন তিনি। তবে বিহার বা উড়িষ্যার মতো প্রতিবেশী রাজ্যগুলিতে ইতিমধ্যেই অনলাইনে ছাত্র ভর্তির প্রাথমিক প্রক্রিয়া শুরু করে দিয়েছে। এই অবস্থায় বাংলার পড়ুয়াদের পিছিয়ে পড়ার আশঙ্কা রয়েছে। ক্ষতিগ্রস্ত হতে পারে এ রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলিও, কারণ এখানে ভর্তির বিলম্ব হয় প্রতিবেশী রাজ্যগুলিতে কিছু ছাত্র চলে গেলে আসন ভর্তি নিয়ে চাপ বাড়বে। মূলত বুঝতেই পারছেন, আগামী মঙ্গল থেকে বুধবারের মধ্যে কিন্তু নতুন পোর্টাল চালু হতে যাচ্ছে এবং সেই পোর্টালেই ছাত্রছাত্রী কিন্তু এবারে আবেদন করতে পারবে। এতদিন থেকে কলেজের নির্দিষ্ট কিন্তু পোর্টালে আবেদন করা যেত, প্রত্যেকটা কলেজের আলাদা আলাদা পোর্টাল ছিল। তবে এবারে একটি পোর্টালেই সেই ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবে এবং সর্বোচ্চ যেটা জানা যাচ্ছে যে 25টি কলেজে আবেদন করতে পারবে এবং সেখান থেকেই কিন্তু মেরিট লিস্টটা আসবে। যে মেরিট লিস্ট এতদিন থেকে কলেজ কর্তৃপক্ষ দিত, সেটা কিন্তু এখন কেন্দ্রীয়ভাবে আসবে, অর্থাৎ উপর থেকেই কিন্তু সমস্ত কিছু হয়ে আসবে, শুধুমাত্র কলেজ ভর্তি প্রক্রিয়াটা চালাবে। এবং এই অভিন্ন একটি পোর্টাল অথবা এই কেন্দ্রীয় পোর্টালটা কিভাবে কাজ করবে এ বিষয়ে যদি বিস্তারিত জানতে চান, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে বিস্তারিত আপনি জেনে নিতে পারেন। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।